নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ছন্দ নিয়ে। বাংলা ভাষায় যে ছন্দ আছে, অর্থাৎ ছন্দ, অলংকার ইত্যাদি আছে, তাদের মধ্যে বিশেষ করে ছন্দ নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ছন্দ কাকে বলে, ছন্দ কত প্রকার, ছন্দ কি কি এবং বিভিন্ন ছন্দের উদাহরণ স্বরূপ আমি আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওটি একটু বড় হবে, কারণ এটি বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো চলুন দেখে নেওয়া যাক। ছন্দ কাকে বলে, ছন্দ কত প্রকার ও কি কি, উদাহরণস্বরূপ সহ আলোচনা করুন। বাংলা ছন্দ। ধ্বনিমাধুর্য কাব্যের রসঘন ও শ্রুতিমধুর বাক্যে সুশৃঙ্খল ধ্বনিবিন্যাসের ফলে যে সৌন্দর্য সৃষ্টি হয় তাকে ছন্দ বলে। তাহলে আমরা কি বললাম যে ধ্বনিমাধুর্য কাব্যের রসঘন ও শ্রুতিমধুর বাক্যে সুশৃঙ্খল ধ্বনিবিন্যাসের ফলে যে সৌন্দর্য সৃষ্টি হয় তাকে ছন্দ বলে। অর্থাৎ কবিতার কবিতার ধ্বনিগুলোকে যে সুশৃঙ্খল বিন্যাসে বিন্যস্ত করে তাতে এক বিশেষ ধ্বনি সুষমা দান করেন, যার ফলে কবিতাটি পড়ার সময় পাঠক এক ধরনের উপভোগ করেন। ধ্বনির সেই সুশৃঙ্খল বিন্যাসকেই ছন্দ বলা হয়। বিভিন্ন প্রকার ছন্দ সম্পর্কে জানার পূর্বে ছন্দের কিছু উপকরণ সম্পর্কে জেনে নেওয়া দরকার। আর ছন্দ সম্পর্কে পড়ার আগে আর একটা জিনিস মাথায় রাখা দরকার, সেটা হলো ছন্দ সর্বদা উচ্চারণের সাথে সম্পর্কিত, বানানের সঙ্গে নয়। তো ছন্দের যে উপাদানগুলো আছে, প্রধান প্রধান উপাদান যেগুলো ছন্দকে সমৃদ্ধ করে, যেগুলো ছাড়া ছন্দ এক মুহূর্ত ছন্দ বলে গণ্য হতে পারে না, সেই উপাদানগুলো নিয়ে আজকে আলোচনা করব। সেই উপাদানগুলো মধ্যে একটি হলো অক্ষর।
বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে বা এক ঝোঁকে শব্দের যে অংশটুকু উচ্চারিত হয় তাকে অক্ষর বা দল বলে। এই অক্ষর অনেকটাই ইংরেজি সিলেবালের মতো। আমরা অনেকেই আমরা সিলেবাল জানি ইংরেজিতে, যে সিলেবাল যেমন অক্ষরও ঠিক অনেকটাই তেমন, পুরোপুরি বললে হবে না, অনেকটাই। এরপর আসছি জ্যোতি বা ছন্দজ্যোতি। কোনো বাক্য পড়ার সময় শ্বাস গ্রহণের সুবিধার জন্য নির্দিষ্ট সময়ে অন্তর অন্তর যে উচ্চারণ বিরতি নেওয়া হয় তাকে ছন্দ জ্যোতি বা শ্বাস জ্যোতি বলে। এই জ্যোতি মূলত দু প্রকার হয়, হ্রস্বস্বর জ্যোতি এবং দীর্ঘস্বর জ্যোতি। অল্প অল্পক্ষণ বিরতির জন্য সাধারণ বাক্য বা পদ্যের মাঝখানে হ্রস্বজ্যোতি দেওয়া হয়, আর বেশিক্ষণ বিরতির জন্য সাধারণ বাক্য বা পদের শেষে দীর্ঘজ্যোতি ব্যবহৃত হয়। এরপর পর্ব। বাক্য বা পদের এক হ্রস্বজ্যোতি হতে আর এক হ্রস্বজ্যোতি পর্যন্ত অংশকে পর্ব বলা হয়। পর্ব কয়েকটা মাত্রা নিয়ে একটা পর্ব হয়, আর কয়েকটা পর্ব মিলে একটা চরণ হয়। চরণের শেষের পর্বটা অপূর্ণ থাকতে পারে, যেমন একলা ছিলেম কুয়োর ধারে নিমের ছায়া তলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। এখানে হ্রস্বজ্যোতি এবং দীর্ঘজ্যোতি উভয়ই ব্যবহার হয়েছে। এখানে একলা ছিলেম কুয়োর ধারে নিমের ছায়া তলে, প্রতিটি এক একটি পর্ব। এই একলে একলা ছিলেম কুয়োর ধারে নিমের ছায়া তলে, প্রত্যেকটি একটি একটি পর্ব, মানে প্রতিটি চরণে চারটি করে পর্ব। মাত্রা। এরপর মাত্রা। মাত্রা হলো একটি অক্ষর উচ্চারণে যে সময় প্রয়োজন হয় তাকে মাত্রা বলে। বাংলায় এই মাত্রা সংখ্যা নির্দিষ্ট নয়, এক এক ছন্দে এক এক অক্ষরের মাত্রা সংখ্যা এক এক রকম হয়। মূলত এই মাত্রার ভিন্নতাই বাংলা ছন্দগুলোর ভিত্তি। বিভিন্ন ছন্দে মাত্রা গণনার রীতি বিভিন্ন ছন্দের আলোচনায় দেওয়া আছে।
বা আমরা আলোচনা করেছি। এরপর আসছি শ্বাসাঘাত। প্রায়ই বাংলা কবিতা পাঠ করার সময় পর্বের প্রথম অক্ষরের উপর একটা আলাদা জোর দিয়ে পড়তে হয়। এই অতিরিক্ত জোর দিয়ে পাঠ করা বা আবৃত্তি করাকেই বলা হয় শ্বাসাঘাত বা প্রস্বর। যেমন, আমরা আছি হাজার বছর ঘুমের ঘোরের গায়ে, আমরা ভেসে বেড়াই স্রোতের শ্যাওলা ঘেরা নায়ে। এই যে আমরা আছি হাজার বছর ঘুমের ঘোরের, এই প্রত্যেকটা জায়গায় আমরা শ্বাসাঘাত দিচ্ছি বা আমরা জোর দিচ্ছি। এই যে জোর দেওয়া, একেই আমরা শ্বাসাঘাত বলছি। এখানে প্রতিটি পর্বে প্রথম অক্ষরেই একটু ঝোঁক দিয়ে অর্থাৎ জোর দিয়ে পড়তে হয়। এই অতিরিক্ত ঝোঁক বা জোরকেই শ্বাসাঘাত। এরপর পদ ও চরণ। দীর্ঘজ্যোতি বা পূর্ণজ্যোতি ছাড়াও এই দুই জ্যোতির মধ্যবর্তী বিরতির জন্য মধ্যজ্যোতি ব্যবহার হয়। দুই দীর্ঘজ্যোতির মধ্যবর্তী অংশকে চরণ বলে, আর মধ্যজ্যোতির দ্বারা চরণকে বিভক্ত করা হলে সেই অংশগুলোকে বলা হয় পদ। যেমন, তরুতলে আছি একেলা পড়িয়া দলিত পত্র শয়নে, তোমাতে আমাতে রত ছিনু যবে কাননে কুসুম চয়নে। এখানে এই যে চিহ্নটি দেখা যাচ্ছে, এই চিহ্নটি দ্বারা মধ্যজ্যোতি চিহ্নিত করা হয়েছে। পূর্ণজ্যোতি দ্বারা আলাদা করা দুইটি অংশই চরণ, আর চরণের মধ্যজ্যোতি দিয়ে পৃথক করা অংশগুলো পদ। অর্থাৎ যখনই আমি পূর্ণজ্যোতি দিচ্ছি তখনই চরণ হচ্ছে, কিন্তু চরণের মাঝে যে জ্যোতিটা ব্যবহার করছি আমি এখানে, এটি হলো মধ্যজ্যোতি। আরও একটি উদাহরণ হলো, যা আছে সব একেবারে করবে অধিকার। এই যে দেখো, একেবারের পরে একটা মধ্যজ্যোতি বসেছে। এরপর আসছি স্তবক। অনেকগুলো চরণ নিয়ে একটি স্তবক গঠিত হয়। সাধারণত একটি স্তবকে একটি ভাব প্রকাশিত হয়। এরপর হচ্ছে মিল। একাধিক পদ, পর্ব বা চরণের শেষে একই রকম ধ্বনি বা ধ্বনিগুচ্ছের ব্যবহারকে মিল বলে। অলঙ্কারের ভাষায় একে বলে অনুপ্রাস। সাধারণত মিল পদের শেষে থাকলেও শুরুতে বা মাঝেও মিল থাকতে পারে। পদের শেষে মিলকে অন্তমিল বলে।
এরপর আসছি বাংলা ছন্দের প্রকারভেদ নিয়ে। তো বাংলা ছন্দকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়: স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ আর অক্ষরবৃত্ত ছন্দ। তবে বিংশ শতক থেকে কবিরা গদ্য ছন্দে ও কবিতা লিখতে শুরু করেছেন। এই ছন্দে সেই সুশৃঙ্খল বিন্যাস না থাকলেও ধ্বনি মাধুর্যটুকু অটুট রয়ে গেছে, যে মাধুর্যের কারণে ধ্বনিবিন্যাস ছন্দে রূপায়িত হয়। তো চলুন আমরা তিনটি ছন্দের বিশ্লেষণ করে জেনে নিই যে কোন ছন্দটি কেমন। স্বরবৃত্ত ছন্দ ছড়ায় বহুল ব্যবহৃত হয় বলে এই ছন্দকে ছড়ার ছন্দও বলা হয়, অর্থাৎ এই ছন্দটি ছড়ার ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। মূল পর্ব সবসময় চার মাত্রার হয়। প্রতি পর্বের প্রথম অক্ষরে শ্বাসাঘাত পড়ে। সব অক্ষর এক মাত্রা গুনতে হয়। দ্রুত লয় থাকে, মানে কবিতার আবৃত্তি করার সময় দ্রুত পড়তে হয়। এরপর আসছি মাত্রাবৃত্ত ছন্দ। মূল পর্ব চার, পাঁচ, ছয় বা সাত মাত্রার হয়। অক্ষরের শেষে স্বরধ্বনি থাকলে এক মাত্রা গুনতে হয়, আর অক্ষরের শেষে ব্যঞ্জনধ্বনি থাকলে দু মাত্রা হয়। কবিতা আবৃত্তির গতি স্বরবৃত্ত ছন্দের চেয়ে ধীর, কিন্তু অক্ষরবৃত্তের চেয়ে দ্রুত। উদাহরণস্বরূপ বলা যায়, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। এইখানে এটি স্বরবৃত্ত ছন্দের মতো প্রত্যেকটি পর্বে কিন্তু আমরা শ্বাসাঘাত দিচ্ছি না। যেমন এইখানে তোর দাদির কবর, এইভাবে কিন্তু আমরা বলছি না, আমরা বলছি এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়ে রেখে রেখেছি দুই নয়নের জলে। এটি স্বরবৃত্তের থেকে একটু একটু ধীরে ধীরে হবে মাত্রাবৃত্ত। এরপর আসছি অক্ষরবৃত্ত। মূল পর্ব আট বা দশ মাত্রার হয়। মুক মুক্তাক্ষর এক মাত্রা গুনতে হয়। বদ্ধাক্ষর শেষে থাকলে দু মাত্রার হয়। শব্দের শুরুতে বা মাঝে থাকলে এক মাত্রার হয়। একাক্ষর বিশিষ্ট বদ্ধাক্ষরটি মাত্রা দুই হয়। কোনো সমাসবদ্ধ পদের শুরুতে যদি বদ্ধাক্ষর থাকে তবে সেই অক্ষরের মাত্রা এক বা দুই হতে পারে। কবিতা আবৃত্তির গতি আগের যে দুটি মানে আগের যে দুটি ছন্দ আমরা পড়েছি তার থেকে ধীর হয়। উদাহরণস্বরূপ বলা যায়, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়, কহিলে সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি, তাহারেই পড়ে মনে। কবিতা থেকে নেওয়া হয়েছে এটা। এরপর আমরা যে এই যে অক্ষরবৃত্ত পড়ছি, এই অক্ষরবৃত্ত ছন্দেরও আবার কয়েকটি প্রকারভেদ আছে। সেইগুলি হলো, অক্ষরবৃত্ত ছন্দ আবার অনেকগুলো রূপভেদ বা প্রকারভেদ আছে। পয়ার, মহাপয়ার, ত্রিপদী, চৌপদী, দিগক্ষরা, একাবলী, সনেট ও অমিত্রাক্ষর ছন্দ। এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সনেট ও অমিত্রাক্ষর ছন্দ। তো আমরা এই সনেট এবং অমিত্রাক্ষর ছন্দ নিয়ে নিচে সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করব। সনেট, বাংলা ভাষায় প্রথম সনেট রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলায় উল্লেখযোগ্য সনেট রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ প্রমুখ। এছাড়াও আছে প্রমথ চৌধুরী, মোহিতলাল মজুমদার, অক্ষয় কুমার বড়াল, ফররুখ আহমদ, কামিনী রায় প্রমুখ। চোদ্দ বা আঠেরো মাত্রায় চরণ হয়। দুই স্তবকে চোদ্দটি চরণ থাকে। সাধারণত দুই স্তবকে যথাক্রমে আটটি ও ছটি চরণ থাকে। চরণ বিন্যাসে ব্যতিক্রম থাকতে পারে। প্রথম আটটি চরণে স্তবককে অষ্টক ও শেষ ছটি চরণে স্তবককে ষষ্ঠক বলে বলে। এছাড়া সনেটের অন্তমিল ও ভাবের মিল আছে এমন চারটি চরণকে একত্রে চৌপদী, তিনটি পদকে ত্রিপদিকা বলে। নির্দিষ্ট নিয়মে অন্তমিল থাকে। দুইটি স্তবকে যথাক্রমে ভাবের বিকাশ ও পরিণতি থাকতে হয়। ব্যাপারটাকে সহজে ব্যাখ্যা করতে গেলে তা অনেকটা এভাবে বলা যায়, প্রথম স্তবকে কোনো সমস্যা বা ভাবের কথা বলা হয়, আর দ্বিতীয় স্তবকে সেই সমস্যার সমাধান বা পরিণতির বর্ণনা করা হয়। সনেটের ভাষা মার্জিত এবং ভাব গভীর ও গম্ভীর হতে হয়। সনেট মূলত তিন প্রকার: পেত্রাকীয় সনেট, শেক্সপিয়র সনেট ও ফরাসি সনেট। এই তিন রীতিতে সনেটের প্রধান পার্থক্য অন্তমিলে। এছাড়া ভাব, বিষয় ও স্তবকের বিভাজনেও কিছু পার্থক্য আছে।
নিচে তিন প্রকার সনেটের যে অন্তমিলের পার্থক্য দেখানো হলো তা আমরা একবার দেখে নিচ্ছি। যে পেত্রাকীয় রীতি ক খ খ ক ক খ খ ক, আবার হচ্ছে চ ছ জ চ ছ জ। শেক্সপিয়ার রীতিতে ক খ ক খ গ ঘ গ ঘ চ ছ চ ছ জ জ। এই যে অন্তমিলগুলো একটু খেয়াল করবে এখানে। ফরাসি রীতিতে আছে ক খ খ ক ক খ খ ক গ গ চ ছ ছ গ গ চ ছ চ ছ। এইভাবে অন্তমিলগুলোকে নির্ধারিত করা হয়। অমিত্রাক্ষর ছন্দ। বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। দ্বিতীয়ত, অমিত্রাক্ষর ছন্দের প্রধান বৈশিষ্ট্য ভাবের প্রবাহমানতা, অর্থাৎ এই ছন্দে ভাব চরণ অনুসারী নয়। কবিকে একটি চরণের একটি নির্দিষ্ট ভাব প্রকাশ করতেই হবে তা নয়, বরং ভাব এক চরণ থেকে আরেক চরণে প্রবাহমান এবং চরণের মাঝেও বাক্য শেষ হতে পারে। বিরাম চিহ্নের স্বাধীনতা বা যেখানে যেই বিরাম চিহ্ন প্রয়োজন তা ব্যবহার করা এই ছন্দের একটি বৈশিষ্ট্য। অমিত্রাক্ষর ছন্দের অন্তমিল থাকে না বা চরণে শেষে কোনো মিত্রাক্ষর বা মিল থাকে না। মিল না থাকলেও এই ছন্দে প্রতি চরণে মাত্রা সংখ্যা নির্দিষ্ট, সাধারণত চোদ্দ, এবং পর্বেও মাত্রা সংখ্যা নির্দিষ্ট, সাধারণত আট প্লাস ছয়। এরপর আসছি গদ্য ছন্দ। এই ছন্দে বাংলায় প্রথম যারা কবিতা লিখেছেন তাদের অন্যতম রবীন্দ্রনাথ ঠাকুর। মূলত ফরাসি বিপ্লবের পরবর্তী শিল্পমুক্তির আন্দোলনের ফসল হিসাবে এই ছন্দের জন্ম। গদ্য ছন্দ সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছেন, গদ্যের মধ্যে যখন পদ্যের রং ধরানো হয় তখন গদ্য কবিতার জন্ম হয়। পর্বগুলো নানা মাত্রার হয়। সাধারণত পর্ব দৈর্ঘ্যে কোনো ধরনের সমতা বা মিল থাকে না। পদ ও চরণ যতি দ্বারা নির্ধারিত হয় না, বরং বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন দ্বারা নির্ধারিত হয়। এই বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন উচ্চারণের সুবিধার্থের জন্য নয়, বরং অর্থ প্রকাশের সুবিধার্থে ব্যবহৃত হয়।
গদ্য কবিতা গদ্যে লেখা হলেও তা পড়ার সময় এক ধরনের ছন্দ বা সুরের আভাস পাওয়া যায়। গদ্য কবিতা গদ্যে লেখা হলেও এর পদবিন্যাস কিছুটা নিয়ন্ত্রিত ও পুনর্বিন্যাসিত হতে হয়। উদাহরণস্বরূপ আমরা কয়েকটি দৃষ্টান্ত এখানে আমরা দেখে নেব যে গদ্য কবিতা। প্রথমত একটি কবিতা আমরা এখানে দেখছি, আমার রক্তে খালি তোমার সুরবাজের ঊর্ধ্বশ্বাস, কত পথ পার হয়ে এলাম, পার হয়ে এলাম, মন্থর কত মুহূর্তের দীর্ঘ অবসর, স্মৃতির দিগন্তে নেমে এলো গভীর অন্ধকার। এরপর আরেকটি, অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে, অনেকক্ষণ ফুটো চাল থেকে আর জল গড়িয়ে পড়বে না, খোকাকে শুইয়ে দাও। এখানে গদ্য ছন্দের আরও দৃষ্টান্তগুলো দেওয়া হয়েছে। তার মধ্যে রবীন্দ্রনাথের একটি হলো, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। এইভাবে গদ্য ছন্দ গড়ে উঠেছে। ধন্যবাদ।